Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. ভুয়ো নিয়োগ দুর্নীতি মামলায় CID-র হাতে গ্রেপ্তার ssc কর্তার স্ত্রী। চলুন এ বিষয়ে আমরা দেরি না করে বিস্তারিত জেনে নিই। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি নিয়ে বিরাট খবর সামনে এলো। নিয়োগ দুর্নীতি মামলায় CID-র হাতে গ্রেপ্তার ssc কর্তার স্ত্রী। গ্রেপ্তার করা হলো SSC-র উত্তর পশ্চিমাঞ্চলের প্রাক্তন চেয়ারম্যানের স্ত্রী জেসমিন খাতুনকে। ধৃতকে চার মার্চ পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বাঁকুড়া জেলা আদালত। অভিযোগ ওঠে, স্বামীর প্রভাব খাটিয়ে বাঁকুড়ার ইন্দপুর দু হাজার উনিশ সালে শিক্ষিকা হিসাবে নিয়োগ পান অভিযুক্ত। ধৃতকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বাঁকুড়া জেলা আদালত। বাঁকুড়ার ইন্দপুর ব্লকের ভত্রা শ্রী দুর্গা বিদ্যায়ন হাই স্কুলে সংস্কৃতের শিক্ষিকা হিসাবে যোগ দেন ওই অভিযুক্ত শিক্ষিকা। আদালতের নির্দেশ অনুসারে ssc নিয়োগ দুর্নীতি মামলায় তৎপর cid. স্কুল সার্ভিস কমিশনের উত্তর ও পশ্চিমাঞ্চলের প্রাক্তন চেয়ারম্যান শেখ সেজারুদ্দিনের বিরুদ্ধে অভিযোগ ওঠে। ওই পদে থাকাকালীন স্ত্রী জেসমিন খাতুনকে চাকরি পাইয়ে দিয়েছিলেন। দু হাজার পনেরো সালে স্কুল সার্ভিস কমিশনের বাতিল প্যানেলের ভিত্তিতে দু হাজার উনিশ সালে নভেম্বর মাসে চাকরি পান জেসমিন। প্রসঙ্গত উল্লেখ্য, নিয়োগপত্র এবং সুপারিশপত্র জাল করে নিজের স্কুলের ছেলেকে চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ ওঠে। মুর্শিদাবাদের গোঠা এ এর হাই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে এই ঘটনাটা ছড়িয়ে পড়ে। ঘটনায় কলকাতা high court এর cid তদন্তের নির্দেশ দেয়। দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হন স্কুলের প্রধান শিক্ষক, তার ছেলে অনিমেষ তিওয়ারি সহ ছজন। সেই মামলায় তদন্তের সূত্রে আরও অনিয়ম সামনে আসে। দেখা যাক পরবর্তী আপডেটে কি উঠে আসে, কি তথ্য উঠে আসে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে এই অভিযুক্ত এই অভিযুক্ত ssc কর্তা স্ত্রীর কি শাস্তি হওয়া উচিত। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।